নমস্কার, আমি শুভদীপ এবং আপনারা শুনছেন এবং শুভদীপ। এবং শুভদীপে আমাদের আজকের নিবেদন কবিগুরু rabindranath tagore এর Kabuliwala. তাহলে আসুন শোনা যাক।
Kabuliwala, ও Kabuliwala.
আমাদের ঘরটি পথের ধারে। হঠাৎ মিনি আগডুম বাগডুম খেলা রাখিয়া জানালার ধারে ছুটিয়া গেল। ময়লা ঢিলে কাপড় পরা, পাগড়ি মাথায় ঝুলি ঘাড়ে, হাতে গোটা দুই চার আঙুরের বাক্স। এক লম্বা Kabuliwala মৃদুমন্দ গমনে পথ দিয়া যাইতেছিল। তাহাকে দেখিয়া আমার কন্যারত্নের কিরূপ ভাবোদয় হল তাহা বলা শক্ত। তাহাকে সে ঊর্ধ্বশ্বাসে ডাকাডাকি আরম্ভ করিয়া দিল। আমি ভাবিলাম এক্ষুনি ঝুলি ঘাড়ে এক আপদ আসিয়া উপস্থিত হইবে, আর আমার নভেলের সপ্তদশ পরিচ্ছেদ আর শেষ হইবে না। মিনির চিৎকারে যেমনই Kabuliwala হাসিয়া মুখ ফিরাইল এবং আমাদের বাড়ির দিকে আসিতে লাগিল, অমনি সে ঊর্ধ্বশ্বাসে অন্তঃপুরে দৌড় দিল। তাহার আর চিহ্ন দেখিতে পাওয়া গেল না। তাহার মনের মধ্যে একটা অন্ধ বিশ্বাসের মতো ছিল যে ওই ঝুলির ভিতর সন্ধান করিলে তাহার মতো দু চারটে জীবিত মানব সন্তান পাওয়া যাইতেই পারে। এদিকে Kabuliwala আসিয়া সহাসে সেলাম করিয়া দাঁড়াইল। আমি ভাবিলাম, যদিচ প্রতাপ সিংহ এবং কাঞ্চনমালার অবস্থা অত্যন্ত সংকটাপন্ন, তথাপি লোকটাকে ঘরে ডাকিয়া আনিয়া তাহার কাছ হইতে কিছু না কেনাটা ভালো দেখায় না। তোমার নাম কি হে?
জি, আব্দুর রহমত আছে বাবু।
তা রহমত, তোমার আশা হচ্ছে কোথা থেকে?
জি, আফগানিস্তান থেকে।
বেশ বেশ।
বাবু, তোমার লড়কি কোথায় গেল?
আমি হাসিয়া কহিলাম, তোমায় দেখতে পেয়ে ভয়ে ভিতরে চলে গিয়েছে। তুমি অপেক্ষা করো, আমি ডেকে আনছি তাকে। মিনির অমূলক ভয় ভাঙাইয়া দিবার অভিপ্রায়ে তাহাকে অন্তঃপুর হইতে ডাকাইয়া আনিলাম। সে আমার গা ঘেঁষিয়া কাবুলির মুখ এবং ঝুলির দিকে সন্নিগ্ধ নেত্রক্ষেপ করিয়া দাঁড়াইয়া রহিল। কাবুলি ঝুলির মধ্য হইতে কিসমিস খোবানি বাহির করিয়া তাহাকে দিতে গেল।
এই নাও খোকি।
মিনি কিছুতেই লইল না। দ্বিগুণ সন্দেহের সহিত আমার হাঁটুর কাছে সংলগ্ন হইয়া দাঁড়াইয়া রহিল।
তাহাদের প্রথম পরিচয়টা এমনিভাবেই গেল। আমার পাঁচ বছর বয়সের ছোট্ট মেয়ে মিনি এক দণ্ড কথা না কহিয়া থাকিতে পারে না। পৃথিবীতে জন্মগ্রহণ করিয়া ভাষা শিক্ষা করিতে সে কেবল একটি বৎসরকাল ব্যয় করিয়াছিল। তাহার পর হইতে যতক্ষণ সে জাগিয়া থাকে এক মুহূর্তও মৌনভাবে নষ্ট করে না। তাহার মা অনেক সময় ধমক দিয়া তাহার মুখ বন্ধ করিয়া দেয়, কিন্তু আমি তাহা পারি না। মিনি চুপ করিয়া থাকিলে এমনই অস্বাভাবিক দেখিতে হয় যে সে আমার বেশিক্ষণ সহ্য হয় না। এই জন্য আমার সঙ্গে তাহার কথোপকথনটা কিছু উৎসাহের সহিতই চলে।
বাবা, রামদয়াল দারোয়ান কাকাকে কৌয়া বলছিল, সে কিচ্ছু জানে না। না
আমি পৃথিবীতে ভাষার বিভিন্নতা সম্বন্ধে তাহাকে জ্ঞানদান করিতে প্রবৃত্ত হইবার পূর্বেই সে দ্বিতীয় প্রসঙ্গে উপনীত হইল।
দেখো বাবা, ভোলা বলছিল আকাশে নাকি হাতি সুর দিয়ে জল ফেলে, তাই বৃষ্টি হয়। মা গো, ভোলা এত মিছিমিছি বকতে পারে না, কেবলই বকে, সারা দিন রাত বকে। আচ্ছা বাবা, মা তোমার কি হয় গো?
মনে মনে কহিলাম, শ্যালিকা। মুখে কহিলাম, মিনি, তুই ভোলার সঙ্গে খেলা করগে যা তো, এখন আমার কাজ আছে, যা। কিছুদিন পরে একদিন সকালবেলায় আবশ্যকবশত বাড়ি হইতে বাহির হইবার সময় দেখি আমার দুহাতিটি দ্বারের সমীপস্থ বেঞ্চির উপর বসিয়া অনর্গল কথা কহিয়া যাইতেছে।
জানো বাবা, আমাদের ওই পেয়ারা গাছটায় টুনটুনি পাখি বাসা বেঁধেছে, সারা দিন কিচিরমিচির করে বেড়ায়। মা পাখিটা ওর ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে কোথা থেকে সব খাবার এনে খাওয়ায়।
Kabuliwala তাহার পদতলে বসিয়া সহাস্য মুখে শুনিতেছে এবং মধ্যে মধ্যে প্রসঙ্গক্রমে নিজের মতামত দোআঁশলা বাংলায় ব্যক্তও করিতেছে।
খুকি, তুমি ওদের কিসমিস খাওয়াবে, ওদের তাকত হবে তবেই না ওরা খুকির সাথে খেলবে। হ্যাঁ? <laughs>
মিনির পঞ্চবর্ষীয় জীবনের অভিজ্ঞতায় বাবা ছাড়া এমন ধৈর্যবান শ্রোতা সে কখনো পায় নাই। আবার দেখি তাহার ক্ষুদ্র আঁচল বাদাম কিশমিশে পরিপূর্ণ। আহা রহমত, ওকে আবার এইসব দিয়েছ কেন? অমন দিও না, বলিয়া পকেট হইতে একটা আধুলি লইয়া তাহাকে দিলাম। সে অসংকোচে আধুলি গ্রহণ করিয়া তাহার ঝুলিতে পড়িল। বাড়িতে ফিরিয়া আসিয়া দেখি সেই আধুলি লইয়াই ষোলো আনা গোলযোগ বাঁধিয়া গিয়াছে।
মিনির মা একটা শ্বেত চকচকে গোলাকার পদার্থ লইয়া ভৎসনার স্বরে মিনিকে জিজ্ঞাসা করিতেছেন।
তুই এ আধুলি কোথায় পেলি?
Kabuliwala দিয়েছে।
কাবুলিওয়ালার কাছ থেকে তুই আধুলি কেন নিতে গেলি?
মিনি ক্রন্দনের উপক্রম করিয়া কহিল,
আমি তো চাইনি, সে আপনিই দিলে।
আমি আসিয়া মিনিকে তাহার আসন্ন বিপদ হইতে উদ্ধার করিয়া বাহিরে লইয়া গেলাম।
তোমার মেয়ের কাণ্ডখানা শোনো।
কেন, কি হয়েছে আবার?
ওই Kabuliwala এখানে রোজ আসে, তার সাথে তোমার মেয়ের যে এত কিসের কথা তা আমি জানি নে। রোজ ওকে পেস্তা বাদাম দিয়ে যায়। তুমি হাসছো?
হাসব না, মিনির আবল তাবল বক্তৃতা শোনবার লোক জুটেছে হে, হে তো অতি উত্তম সংবাদ। এর জন্য তোমার আমার কানটা ঝালাপালা একটু কম হবে, বুঝলে? একদা দেখিলাম এই দুটি বন্ধুর মধ্যে গুটিকতক বাঁধা কথা এবং ঠাট্টা প্রচলিত আছে। যথা রহমতকে দেখিবা মাত্র আমার কন্যা হাসিতে হাসিতে জিজ্ঞাসা করিত,
Kabuliwala, ও Kabuliwala, তোমার ওই ঝুলির ভেতর কি গো?
হাতি।
রহমত অনাবশ্যক চন্দ্রবিন্দু যোগ করিয়া তাহার ঝুলির ভেতর যে একটা হস্তি আছে সেইটেই ছিল তার পরিহাসের সূক্ষ্ম মর্ম। খুব যে বেশি সূক্ষ্ম তাহা বলা যায় না, তথাপি এই পরিহাসে উভয়ই বেশি একটু কৌতুক অনুভব করিত এবং শরৎকালের প্রভাতে একটি বয়স্ক এবং একটি অপ্রাপ্তবয়স্ক শিশুর সরল হাস্য দেখিয়া আমারও বেশ লাগিত। উহাদের মধ্যে আরও একটা কথা প্রচলিত ছিল।
খুঁকি, তুমি শ্বশুর বাড়ি কখনো যাবে না, কখনো না।
বাঙালি ঘরের মেয়ে আজন্মকাল শ্বশুরবাড়ি শব্দের সহিত পরিচিত, কিন্তু আমরা কিছু একেলে ধরনের লোক হওয়াতে শিশু মেয়েকে শ্বশুরবাড়ি সম্বন্ধে সজ্ঞান করিয়া তোলা হয় নাই। এই জন্য রহমতের অনুরোধটা সে পরিষ্কার বুঝিতে পারিত না, অথচ কথাটার একটা কোনো জবাব না দিয়া চুপ করিয়া থাকা নিতান্তই তাহার স্বভাব বিরুদ্ধ। সে উল্টিয়া জিজ্ঞাসা করিত,
তুমি শ্বশুর বাড়ি যাবে?
রহমত কাল্পনিক শ্বশুরের প্রতি এক প্রকাণ্ড মুষ্টি আস্ফালন করিয়া বলিত,
আমি শ্বশুরকে মারবে, মারবে।
শুনিয়া মিনি শ্বশুর নামক কোনো এক অপরিচিত জীবের দুরবস্থা কল্পনা করিয়া অত্যন্ত হাসিত।
এখন শুভ্র শরৎকাল। প্রাচীনকালে এই সময়ে রাজারা দিগ্বিজয়ে বাহির হইতেন। আমি কলকাতা ছাড়িয়া কখনো কোথাও যাই নাই, কিন্তু সেই জন্যেই আমার মনটা পৃথিবীময় ঘুরিয়া বেড়ায়। আমি যেন আমার ঘরের কোণেই চিরপ্রবাসী। বাহিরের পৃথিবীর জন্য আমার সর্বদাই মন কেমন করে। একটা বিদেশের নাম শুনিলেই অমনি আমার চিত্ত ছুটিয়া যায় সেখানে। তেমনি বিদেশি লোক দেখিলেই অমনি নদী পর্বত অরণ্যের মধ্যে একটা কুটিরের দৃশ্য মনে উদয় হয় এবং একটা উল্লাসপূর্ণ স্বাধীন জীবনযাত্রার কথা কল্পনায় জাগিয়া ওঠে আমার। এদিকে আবার আমি এমনই উদ্ভিজ্জ প্রকৃতি যে আমার কোনটুকু ছাড়িয়া একবার বাহির হইতে গেলে মাথায় প্রায় বজ্রাঘাত হয়। এই জন্য সকালবেলায় আমার ছোট্ট ঘরে টেবিলের সামনে বসিয়া এই কাবুলির সঙ্গে গল্প করিয়া আমার অনেকটা ভ্রমণের কাজই হইত। এই জন্য সকালবেলায় আমার ছোট্ট ঘরে টেবিলের সামনে বসিয়া এই কাবুলির সঙ্গে গল্প করিয়া আমার অনেকটা ভ্রমণের কাজই হইত। আচ্ছা রহমত, তোমার দেশের পথ অতি দুর্গম, তাই না?
हमार দেশে যেতে হলে ऊंचा ऊंचा पहाड़ के बीच में से जाना होता है। পাহাড়ের রং লাল আছে और जमी पे पानी एकदम না আছে। ফির আতা হয় রেগিস্তান। উট না নিলে ও রাস্তা যাওয়া মুমকিন না আছে। পর আমার মতো অনেকেই গরিব আছে যারা पैदल চলে রেগিস্তান কে রাস্তা ধরে।
কাবুলি মেঘমন্দ্র স্বরে ভাঙা বাংলায় তার স্বদেশের গল্প করিত, আর এই ছবি আমার চোখের সম্মুখ দিয়া চলিয়া যাইত। মিনির মা অত্যন্ত শঙ্কিত স্বভাবের লোক। রাস্তায় একটা শব্দ শুনিলেই তাহার মনে হয় পৃথিবীর সমস্ত মাতাল আমাদের বাড়িটাই বিশেষ লক্ষ্য করিয়া যেন ছুটিয়া আসিতেছে। এই পৃথিবীটা যে সর্বত্রই চোর, ডাকাত, মাতাল, সাপ, বাঘ, ম্যালেরিয়া, শুয়োপোকা, আরশোলা এবং গোড়ার দ্বারা পরিপূর্ণ, এতদিন পৃথিবীতে বাস করিয়াও সে বিভীষিকা তাহার মন হইতে দূর হইয়া যায় নাই।
শোনো, ওই কাবুলিওয়ালার উপর তুমি কড়া দৃষ্টি রাখবে। রোজ দুপুরে মিনির কাছে আসে, না জানি কি মতলব রয়েছে।
আমি সহাস্যে কইলাম, তোমরা না সত্যি পারো বটে। আমি রহমতের মধ্যে অন্তত কোনো দূর অভিসন্ধি কোনোদিনও দেখিনি।
কখনো কি কারোর ছেলে চুরি যায় না? কাবুল দেশে কি দাস ব্যবসা প্রচলিত নেই? একজন প্রকাণ্ড কাবুলির পক্ষে একটি ছোট ছেলে চুরি করে নিয়ে যাওয়া একেবারেই কি অসম্ভব?
আমি মানছি যে ব্যাপারটা অসম্ভব নয়, কিন্তু অবিশ্বাস্য। বিনা দোষে আমি রহমতকে আমাদের বাড়িতে আসতে নিষেধ করতে পারবো না।
প্রতি বৎসর মাঘ মাসের মাঝামাঝি রহমত দেশে চলিয়া যায়। সেই সময়টা সমস্ত পাওনা টাকা আদায় করিবার জন্য সে বড় ব্যস্ত থাকে, বাড়ি বাড়ি ফিরিতে হয় তাকে। কিন্তু তবু একবার মিনিকে দর্শন দিয়া যায়। দেখিলে বাস্তবে কি মনে হয় উভয়ের মধ্যে যেন কোনো ষড়যন্ত্রই চলিতেছে। সকালে যেদিন আসিতে পারে না, সেদিন দেখি সন্ধ্যার সময় আসিয়াছে। অন্ধকারে ঘরের কোণে সেই ঢিলেঢালা জামা পায়জামা পরা সেই ঝোলাঝুলিওয়ালা লম্বা লোকটাকে দেখিলে বাস্তবে কি হঠাৎ মনের ভেতরে একটা আশঙ্কা উপস্থিত হয়। কিন্তু যখন দেখি
Kabuliwala, ও Kabuliwala,
বলিয়া হাসিতে হাসিতে ছুটিয়া আসে এবং দুই অসমবয়সী বন্ধুর মধ্যে পুরাতন সরল পরিহাস চলিতে থাকে, তখন সমস্ত হৃদয় প্রসন্ন হইয়া ওঠে। একদিন সকালে আমার ছোট্ট ঘরে বসে প্রুফশিট সংশোধন করিতেছি। বিদায় লইবার পূর্বে আজ দুই তিন দিন হতে শীতটা খুব কনকনে হইয়া উঠিয়াছে। চারিদিকে একেবারে হিহিকার পড়িয়া গেছে। জানালা ভেদ করিয়া সকালের রৌদ্রটি টেবিলের নিচে আমার পায়ের উপর আসিয়া পড়িয়াছে। সেই উত্তাপটুকু বেশ মধুর বোধ হইতেছে। বেলা বোধ করি ওই আটটা হইবে। মাথায় গলবন্ধ জড়ানো উষার চরগণ প্রাতভ্রমণ সমাধা করিয়া প্রায় সকলেই ঘরে ফিরিয়া আসিয়াছে। এমন সময় রাস্তায় ভারী এক গোল শোনা গেল। চাহিয়া দেখি আমাদের রহমতকে দুই পাহারাওয়ালা বাঁধিয়া লইয়া আসিতেছে। তাহার পশ্চাতে কৌতূহলে ছেলের দল চলিয়াছে। রহমতের গাত্রবস্ত্রে রক্তচিহ্ন এবং একজন পাহারাওয়ালার হাতে রক্তাক্ত ছোড়া। আমি দ্বারের বাহিরে গিয়া পাহারাওয়ালাকে দাঁড় করাইলাম। কি হে, ব্যাপারটা কি?
এই Kabuliwala এক ব্যবসায়ীকে ছোড়া দিয়ে খুন করেছে। ঝগড়া করতে করতে কথা কাটাকাটি, সেখান থেকে খুন।
বাবু, ও পুরা সচ না বলছে। ও ওয়েবসাইট থেকে আমি পয়সা পেতাম। আপনি তো জানেন আমার দেশে যাওয়ার সময় হাজির হয়েছে, তাই আমার ও টাকা লৌটাতে বললাম। ও ও আমাকে বলল তোমার কাছে কিছু ধার না আছে। ও নিমক রামকে আমি আমি
Kabuliwala, ও Kabuliwala,
মিনি ঘর হইতে বাহির হইয়া আসিল। রহমতের মুখ মুহূর্তের মধ্যেই কৌতুক হাস্যে প্রফুল্ল হইয়া উঠিল। তাহার স্কন্ধে আর ঝুলি ছিল না, সুতরাং ঝুলি সম্বন্ধে তাহাদের অভ্যস্ত আলোচনা আজ হইতে পারিল না।
তুমি শ্বশুর বাড়ি যাবে?
সেখানেই যাচ্ছে। শ্বশুরাকে মারতাম, কিন্তু কি করব, আমার যে হাত বান্ধা।
সাংঘাতিক আঘাত করিবার অপরাধে কয়েক বছর রহমতের কারাদণ্ড হইল। তাহার কথা এক প্রকার ভুলিয়াই গেলাম।
আমরা যখন ঘরে বসিয়া চির অভ্যস্ত নিত্য কাজের মধ্যে দিনের পর দিন কাটাইতাম, তখন একজন স্বাধীন পর্বতচারী পুরুষ যে কারাপ্রাচীরের মধ্যে কেমন করিয়া বর্ষযাপন করিতেছে, তাহা আমাদের মনেও উদয় হইত না। আর চঞ্চল হৃদয়া মিনির আচরণ অত্যন্ত লজ্জাজনক, তাহা তাহার বাপকেও স্বীকার করিতে হয়। সে স্বচ্ছন্দে তাহার পুরাতন বন্ধুকে বিস্মৃত হইয়া প্রথমে নবী সহিসের সহিত সখ্য স্থাপন করিল। পরে ক্রমে যত তাহার বয়স বাড়িয়া উঠিতে লাগিল, ততই সখার পরিবর্তে একটি করিয়া সখী জুটিতে লাগিল। এমনকি তাহার বাবার লিখিবার ঘরেও তাহাকে আর দেখিতে পাওয়া যায় না। আমি তো তাহার সহিত এক প্রকার আড়ই করিয়াছি। কত বৎসর কাটিয়া গেল, আরও এক শরৎকাল আসিয়াছে। আমার মিনির বিবাহের সম্বন্ধ স্থির হইয়াছে। পুজোর ছুটির মধ্যেই তাহার বিবাহ হইবে। কৈলাসবাসিনীর সঙ্গে সঙ্গে আমার ঘরের আনন্দময়ী পিতৃভবন অন্ধকার করিয়া পতিগৃহে যাত্রা করিবে। প্রভাতটি অতি সুন্দর হইয়া উদয় হইয়াছে। বরষার পরে এই শরতের নূতন ধৌত রৌদ্র যেন সোহাগায় গলানো নির্মল সোনার মতো রং ধরিয়াছে। কলিকাতার গলির ভিতরকার ইষ্ঠক জর্জর অপরিচ্ছন্ন ঘেঁষাঘেঁষি বাড়িগুলির উপরেও এই রৌদ্রের আভা একটি অপরূপ লাবণ্য বিস্তার করিয়াছে। আমার ঘরে আজ রাত্রি শেষ হইতে না হইতেই সানাই বাজিতেছে। সেই বাঁশি যেন আমার বুকের পঞ্জরের হাড়ের মধ্য হইতে কাঁদিয়া কাঁদিয়া বাজিয়া উঠিতেছে। করুণ ভৈরবী রাগিনীতে আমার আসন্ন বিচ্ছেদ ব্যথাকে শরতের রৌদ্রের সহিত সমস্ত বিশ্বজগৎময় যেন ব্যাপ্ত করিয়া দিতেছে। আজ আমার মিনির বিবাহ। সকাল হইতে ভারী গোলমাল লোকজনের আনাগোনা। উঠোনে বাঁশ বাঁধিয়া পাল খাটানো হইতেছে। বাড়ির ঘরে ঘরে এবং বারান্দায় ঝাড় টাঙাইবার ঠুংঠাং শব্দ উঠিতেছে। হাঁক ডাকেরও সীমা নাই। আমি আমার লিখিবার ঘরে বসিয়া হিসাব দেখিতেছি। এমন সময় রহমত আসিয়া সেলাম করিয়া দাঁড়াইল। আমি প্রথমে তাহাকে চিনিতেই পারিলাম না। তাহার সেই ঝুলি নাই, তাহার সেই লম্বা চুল নাই, তাহার শরীরে পূর্বের মতো সেই তেজও নাই। অবশেষে তাহার হাসি দেখিয়া তাহাকে চিনিলাম। কিরে রহমত, কবে আসলি?
<laughs> বাবু, কাল শাম বেলায় জেল থেকে খালাস পেয়েছি।
কথাটা শুনিয়া কানে কেমন খট করিয়া উঠিল।
কোন খুনিকে কখনো প্রত্যক্ষ দেখি নাই আমি। ইহাকে দেখিয়া সমস্ত অন্তঃকরণ যেন সংকুচিত হইয়া গেল। আমার ইচ্ছা করিতে লাগিল, আজেকার এই শুভ দিনে এই লোকটি এখান থেকে গেলেই ভালো হয়। আচ্ছা রহমত, আজ আমাদের বাড়িতে একটা কাজ আছে, আমি খুব ব্যস্ত আছি, তুমি আজ বরং যাও, কেমন?
খুকিকে একবার দেখতে পাবো না?
তাহার মনে বুঝি বিশ্বাস ছিল মিনি সেইভাবেই আছে। সে যেন মনে করিয়াছিল মিনি আবার সেই পূর্বেকার মতোই Kabuliwala ও Kabuliwala করিয়া ছুটিয়া আসিবে। তাহাদের সেই অত্যন্ত কৌতুকাবহ পুরাতন হাস্যালাপের কোনরূপ ব্যত্যয়ই হইবে না। এমনকি পূর্ব বন্ধুত্ব স্মরণ করিয়া সে এক বাক্স আঙুর এবং কাগজের মোড়কে কিঞ্চিৎ কিশমিশ বাদামও বোধ করি কোনো স্বদেশী বন্ধুর নিকট হইতে চাহিয়া চিন্তিয়া সংগ্রহ করিয়া আনিয়াছে। তাহার সে নিজের ঝুলিটি আর ছিল না। আজ বাড়িতে কাজ আছে রহমত, আজ আর তার সাথে দেখা হবে না। সে যেন কিছু ক্ষুণ্ণ হইল। স্তব্ধভাবে দাঁড়াইয়া একবার স্থির দৃষ্টিতে আমার মুখের দিকে চাহিল।
বাবু সালাম।
কথাটি বলিয়া দ্বারের বাহির হইয়া গেল সে। আমার মনে কেমন যেন একটু ব্যথা বোধ হইল। মনে করিতেছি তাহাকে ফিরিয়া ডাকিব। এমন সময় দেখি সে আপনি ফিরিয়া আসিতেছে।
এই আঙুর আর কিশমিশ বাদাম খুকির জন্য এনেছিলাম, তাকে দিবেন?
রহমত, তুমি এর দামটা নিয়ে যাও।
আপনার বহুত দয়া, আমার মনে থাকবে। কিন্তু আমাকে পয়সা দিবেন না বাবু। আপনার যেমন এক লড়কি আছে, আমারও দেশে এক লড়কি আছে। আমি আমার খোকির মুখ মনে করে তোমার খোকির জন্য কিছু কিছু মেওয়া হাতে নিয়ে আসি। আমি তো সৌদা করতে আসি না বাবু, সৌদা করতে আসি না।
এই বলিয়া সে আপনার মস্ত ঢিলা জামাটার ভিতরে হাত চালাইয়া দিয়া বুকের কাছে কোথা হইতে এক টুকরো ময়লা কাগজ বাহির করিল। বহু সযত্নে ভাঁজ খুলিয়া দুই হস্তে আমার টেবিলের উপর মেলিয়া ধরিল সেটি। দেখিলাম কাগজের উপর একটি ছোট্ট হাতের ছাপ। ফটোগ্রাফ নহে, তেলের ছবিও নহে, হাতে খানিকটা ভূষা মাখাইয়া কাগজের উপর তাহার চিহ্ন ধরিয়া লইয়াছে। কন্যার এই স্মরণ চিহ্নটুকু বুকের কাছে লইয়া রহমত প্রতি বৎসর কলিকাতার রাস্তায় মেওয়া বেচিতে আসে, যেন সেই সুকোমল ক্ষুদ্র শিশু হস্তটুকু স্পর্শখানি তাহার সেই বিরাট বিরহী বক্ষের মধ্যে সুধা সঞ্চয় করিয়া রাখে।
দেখিয়া আমার চোখ ছলছল করিয়া আসিল। তখন সে যে একজন কাবুলি মেওয়াওয়ালা আর আমি যে একজন বাঙালি সম্ভ্রান্ত বংশীয়, তাহা ভুলিয়া গেলাম। তখন বুঝিতে পারিলাম, সেও যে আমিও সে, সেও পিতা আমিও পিতা। তাহার পর্বতগৃহবাসিনী ক্ষুদ্র পার্বতীর সেই হস্তচিহ্ন আমারই মিনিকে স্মরণ করাইয়া দিল। এই কে আছিস এখানে? মিনিকে এখানে একবার ডেকে নিয়ে আয় দেখি।
আজ আবার কেন এসেছে ওই কাবুলি? এই শুভ লগ্নে মিনিকে না দেখলেই নয়।
না নয়, তুমি আনোগে যাও মিনিকে। রাঙা চেলি পরা, কপালে চন্দনাকা বধূবেশিনী মিনি সলজ্জভাবে আমার কাছে আসিয়া দাঁড়াইল। তাহাকে দেখিয়া Kabuliwala প্রথমে থতমত খাইয়া গেল। তাহাদের সেই পুরাতন আলাপ আর জমাইতে পারিল না। অবশেষে হাসিয়া কহিল,
খুকি, তুমি শ্বশুর বাড়ি যাবে?
মিনি এখন শ্বশুরবাড়ির অর্থ বোঝে। এখন আর সে পূর্বের মতো উত্তর দিতে পারিল না। রহমতের প্রশ্ন শুনিয়া লজ্জায় আরক্ত হইয়া মুখ ফিরাইয়া দাঁড়াইল। Kabuliwala র সহিত মিনি যেদিন প্রথম সাক্ষাৎ হইয়াছিল, আমার সেই দিনের কথা মনে পড়িল। মনটা কেমন ব্যথিত হইয়া উঠিল। মিনি চলিয়া গেলে একটা গভীর দীর্ঘশ্বাস ফেলিয়া রহমত মাটিতে বসিয়া পড়িল। সে হঠাৎ স্পষ্ট বুঝিতে পারিল, তাহার মেয়েটিও ইতিমধ্যে এইরূপ বড় হইয়াছে, তাহার সঙ্গেও আবার নতুন আলাপ করিতে হইবে। তাহাকে ঠিক পূর্বের মতো তেমনটি আর পাইবে না সে। এই আট বৎসরে তাহার কি হইয়াছে তাই বা কে জানে। সকালবেলায় শরতের স্নিগ্ধ রৌদ্রকিরণের মধ্যে সানাই বাজিতে লাগিল। রহমত কলিকাতার এক গলির ভিতর বসিয়া আফগানিস্তানের এক মরু পর্বতের দৃশ্য দেখিতে লাগিল। আমি একখানি নোট লইয়া তাহাকে দিলাম, রহমত, তুমি দেশে তোমার মেয়ের কাছে ফিরে যাও। তোমাদের মিলন সুখে আমার মিনির কল্যাণ হোক। এই টাকাটা দান করিয়া হিসাব হইতে উৎসব সমারোহের দু একটা অঙ্গ ছাটিয়া দিতে হইল। যেমনটা মনে করিয়াছিলাম তেমন করিয়া ইলেকট্রিক আলো জ্বালিতে পারিলাম না, গড়ের বাদ্যও আসিল না। অন্তঃপুরে মেয়েরা অত্যন্ত অসন্তোষী প্রকাশ করিতে লাগিলেন। কিন্তু মঙ্গল আলোকে আমার শুভ উৎসব উজ্জ্বল হইয়া উঠিল।
অদ্ভুত সুন্দর একটি গল্প, তাই না? প্রতিবার মন ছুঁয়ে যায়। ছোটবেলা থেকে কতবার পড়েছি, কতবার শুনেছি, সিনেমাও দেখেছি, তবুও প্রতিবার মন ছুঁয়ে যায় গল্পটি। আশা করছি আমাদের আজকের নিবেদন আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের আজকের নিবেদন ছিল কবিগুরু Rabindranath ঠাকুরের Kabuliwala. গল্পটি শ্রুতিনাট্য রূপদান করেছেন ঈপ্সিতা, প্রচ্ছদ অঙ্কন করেছেন রনি। সমগ্র শব্দগ্রহণ এবং আবহ সৃজনে ছিলেন ফিনিক্স অডিওভার্স। রহমত এবং মিনির চরিত্রে অভিনয় করেছেন আমার ভীষণ প্রিয় দুজন সহশিল্পী, ভেল অফ টেলস থেকে শীর্ষেন্দু এবং স্বাগতা। তাদেরকে অনেক ধন্যবাদ। খুব শীঘ্রই আবার শোনা হচ্ছে নতুন আরেকটি গল্প নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শুনতে থাকুন এবং শুভদীপ। শোনা হচ্ছে খুব শীঘ্রই।